হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে Avijat-parlour-gallery থেকে সুস্বাগতম। আজকে আমরা আরেকটা আইটেম ছাড়তেছি উত্তরাতে। আমরা তিন দিনের সময় নিয়ে ওনাদেরকে এই আইটেমগুলো আমরা রেডি করে দিয়ে দিছি। কি কি আইটেম দিয়ে দিছি ওগুলো আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি এবং পরবর্তীতে এগুলো প্রত্যেকটা আইটেমের রেট সহকারে আমরা বলে দিব। দেখেন, এই একটা ম্যাসেজ বেড বালিশ সহকারে, এটা দিয়ে আপনার বডি ম্যাসেজ, ফেসিয়াল আপনারা সব করতে পারবেন। আর বালিশটা উপরে দিয়া আরামদায়ক থাকবে, এই বালিশটা এক্সট্রা ব্যবহার করা যাবে, ঠিক আছে। এই ম্যাসেজ বেডটা হোলসেল প্রাইস Avijat-parlour-gallery থেকে নিয়ে যাবেন অনলি সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো, আর বালিশ ছাড়া চার হাজার টাকা। এই একটা আইটেম আছে ম্যানিকিওর পেডিকিওর সোফা, এটার সাথে বক্স থাকবে। এই যে বক্সটা থাকবে, এটার ভিতরে আপনার হট বলটা ঢুকবে, আর বিউটিশিয়ান বসার জন্য একটা বক্স থাকবে, আর এটার সাথে থাকবে hot ball. Total set up এগুলোর রেট পড়বে অনলি ষোলো হাজার টাকা। এই যে হট বলটা এটার সাথে যাবে, এই হট বলটা যাবে। যারা নেবেন আমাদেরকে তিন দিনের সময় দিবেন, তিন দিনের ভিতরে আমরা পুরো বাংলাদেশেরই মালগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। একটা শ্যাম্পু বেড এবং প্লাস্টিক বেসিন, এটার বক্সটা, শ্যাম্পু বেডের বক্সটা দেওয়া আছে, শ্যাম্পু বেডের পাদানি, শ্যাম্পু বেড বক্স, পাদানি, শাওয়ার কল, পানির কল, পুরো সেট আপ অনলি চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকা আপনারা এই শ্যাম্পু বেড সেটটা নিয়ে যাবেন। এই একটা সোফা দেখেন, অত্যন্ত সুন্দর এবং কোয়ালিটিফুল। এই সোফাটা নিয়ে যাবেন অনলি চার হাজার টাকা। একটা চুল কাটার চেয়ার আছে, এটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। যারা কালো এবং লাল কালো নেবেন ওই ক্ষেত্রে রেট আর একটু কমবে। এই একটা চেয়ার হাইড্রোলিক গিয়ার পাদানি, হাইড্রোলিকে উঠানামা করবে এবং গিয়ারে পিছনে যাবে, গিয়ারে পিছনে যাবে, হাইড্রোলিকে উঠানামা করবে। এই পুরো সেট আপটা হোলসেল প্রাইস অনলি আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা এই সেট আপটা আপনারা নিয়ে যাবেন। দেখেন গিয়ারে আপনার এই চেয়ারটা গিয়ারে পিছনের দিকে যাবে, একদম আপনারা শোয়াই নিতে পারবেন। দেখেন এটা সম্পূর্ণ শোয়া ব্যবহার করতে পারবেন এবং চারিদিকে ঘুরাইয়া কাজ করতে পারবেন, চারিদিকে ঘুরবে। এটার সাথে দেওয়া আছে হাইড্রোলিক গিয়ার পাদানি, পুরো সেট আপ অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা। উনি দুইটা নিয়ে যাচ্ছে, এই চেয়ারটা উনি দুইটা অর্ডার দিছে, দুইটা নিয়ে যাচ্ছে। যাদের লাগবে তিন দিনের সময় দিবেন, তিন দিনের ভিতরে আমরা পুরো সেট আপ রেডি করে পুরো বাংলাদেশ হওয়ারই কোরিয়া এবং পিক আপ যোগ ভ্যান যোগে আমাদের মালগুলো যাবে। যারা নতুন পার্লার দিচ্ছেন, আপনারা পার্লার বিউটি পার্লারের আইটেমগুলো কেনার জন্য খুঁজতেছেন, কোথায় যাবেন বুঝতে পারতেছেন না, তাদেরকে আমরা বলবো অবশ্যই আপনারা Avijat-parlour-gallery-তে চলে আসবেন হোলসেল প্রাইসে কেনাকাটার জন্য। এখানে iron machine, curl machine, hair dryer, hair steam, facial steam, ন্যানো গান, গান মেশিন, বিভিন্ন ধরনের মেশিনারি আইটেম হোলসেল বিক্রেতা অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka. এখানে কোনো রিপ্লিকা মাল নেই, যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল মালগুলো পেয়ে যাবেন। আর যারা ভালো ফেসিয়াল খুঁজতেছেন তারা অবশ্যই টপ এইচডিগুলো, এই বারো ফ্লেভারের আইটেমগুলো ব্যবহার করবেন। এটার সাথে ডায়মন্ড, গোল্ড, বিবিগুলো, instant glue, pearl, papaya, milk, gold, hydra, বারোটা ফ্লেভার দেওয়া আছে আপনাদের, যাদের যে ফ্লেভার লাগবে। ফেসিয়াল জগতে সবচেয়ে হাইস্ট এবং উন্নত মানের কোয়ালিটি টপ এইচডিগুলো, cleansing, massage cream, scrub, pack, gel, প্রত্যেকটা ডিব্বাই পাঁচটা আইটেম থাকবে, প্রত্যেকটা ডিব্বাই পাঁচটা আইটেম থাকবে। এটা ছোটো এবং বড় দুই সাইজ আমাদের কাছে হবে, আপনারা নিয়ে যাবেন হোলসেল প্রাইসে। হোলসেলের জন্য যোগাযোগ করবেন অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka, elephant road, Dhaka বারোশো পাঁচ। যাদের যে আইটেম লাগবে দ্রুত আপনারা অভিজাত পার্লার গ্যালারিতে চলে আসবেন হোলসেল কেনাকাটার জন্য। আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আমাদের স্টলে চলে আসবেন। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছেন আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা নিয়ে নেবেন। Proprietor Rashed zero one seven one two double six eight nine four three, আরেকটা নাম্বার দেওয়া আছে zero one eight two four two seven nine five double four. এই দুইটা নাম্বার আপনারা সার্বক্ষণিক আমাদেরকে পেয়ে যাবেন। উপরে তেতাল্লিশ নাম্বার ইমো ভাইবার ওয়ার্কশপ চালু আছে। আপনারা বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাইরের থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আমাদের অভিজাত পার্লার গ্যালারি নতুন দেখতেছেন, ইউটিউবেতে অভিজাত পার্লার গ্যালারি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। অভিজাত parlour gallery beauty parlour, hairdresser, প্রসাধনী, হার্বাল সামগ্রী, মেশিনারি, সেলুন, ফার্নিচার প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা। আমাদের ঠিকানা দেওয়া আছে গাউসিয়া মার্কেটের উল্টো দিক, ধানমন্ডি শাহী হকার্সের পিছনে চোদ্দের এ নুরানি মার্কেট এবং মিনি মার্কেট, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।